আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, আমার মনে হয় না আপনারা আগে পরে এই ধরনের কখনো জিনিস দেখছেন। এটা হলো একটা ব্লুটুথ স্পিকার এবং ব্লুটুথ স্পিকারের পাশাপাশি অনেক ফিচার রয়েছে, প্রিমিয়াম ফিচার। সো ওগুলো আমি আপনাদের দেখাবো আজকে পুরো ভিডিওতে। সো সব এই ডিভাইসটা সম্পর্কে জানতে আমাদের ভিডিওর সাথেই থাকুন। সো প্রথমে আসি এই যে ডিভাইসটা কী এবং কীভাবে কাজ করে। এটা হলো একটা পোর্টেবল ব্লুটুথ স্পিকার, দেখতে পাচ্ছেন খুবই কম্প্যাক্ট, একদম হাতের ভিতরে নেওয়া যায়, পুরো বডিটা মেটালের। এটা কিন্তু খুবই একটা হাই কোয়ালিটি মেটালের তৈরি। আর এটার সামনে পাচ্ছেন একটা টাচ স্ক্রিন, স্মার্ট ওয়াচের মতো। এটা অপারেট করে গান চেঞ্জ করা যায়, আর অনেক ফাংশন আছে, আমরা পরবর্তীতে দেখব। আর এই পাশে দেখতে পাচ্ছেন একটা চার্জ দেওয়ার জন্য টাইপ সি পোর্ট এবং মেমোরি কার্ড ইন করার জন্য একটা পোর্ট। আর এই পাশে দেখতে পাচ্ছেন স্পিকারের ছিদ্রটা, আর উপরে একটা বার আছে, এটাতে লাইট জ্বলে, এটা হলো হ্যাঙ্গিং রোপ। সো আমরা একটা স্টেপ বাই স্টেপ করে আপনাদের দেখাই। তবে এটার সাইজ ছোটো হলেও এর সাউন্ড কিন্তু ভাই সেই লেভেলের সাউন্ড। এটা আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না জিনিসটা এতটুকু সাইজ, মানে সাইজ বা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আর ব্যাটারি ব্যাকআপও কিন্তু অনেক বেটার। আর মানে প্রথমে আমরা ইউআই দিয়ে শুরু করি। এরকম টান দিলে ডান দিকে আমরা একটা মেনু পাবো। এই মেনুতে আপনি অনেক অপশন দেখতে পাচ্ছেন, যেমন এখানে সেটিংস আছে, এখানে ব্লুটুথ অন অফ করতে পারবেন, এর ডিসপ্লের ব্রাইটনেসটা কমাতে বাড়াতে পারবেন, স্ক্রিন ডায়াল করতে পারবেন, স্মার্ট মানে যে ফিচারগুলো থাকে সবগুলোই আছে। পাশাপাশি এখানে ল্যাঙ্গুয়েজ সুইচ মানে ভাষা চেঞ্জ করার জন্য, এই যে রিংটোন ভলিউম, এটাতে কিন্তু আবার ফোন আসলে রিংটোন বাজে, এটাতে আপনি কথাও বলতে পারবেন। এই যে অ্যাপস, ডাউনলোড অ্যাপস, এর একটা কোম্পানি অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে আপনি অনেক কাজ করতে পারবেন। ডিভাইস বাইন্ডিং, এই যে কোড পেয়ার করার জন্য আর কি ফোনের সাথে কানেক্ট করার জন্য। এটা হচ্ছিল সেটিংয়ে। এটা হলো মিউজিক, এটাতে আপনি দুইভাবে গান শুনতে পারবেন, একটা মেমোরি কার্ড ইন করে আর একটা ব্লুটুথের মাধ্যমে। সো আমরা ব্লুটুথের মাধ্যমে শুনবো কিছু সময় পরে, আগে আমরা একটু দেখি আর কি কি আছে। আর এটা হলো কল ডায়াল, রিসেন্ট কল, আপনারা কে কে রিসেন্ট কল করছে, address book, phone book, keypad dial, এখানে যখন ফোনের সাথে কানেক্ট করা থাকবে তখন আপনি এটা ফোনের এখানে ডায়াল করলে কল চলে যাবে। এই যে ক্যালেন্ডার আছে, ক্যালেন্ডারগুলো আপনি সুন্দরভাবে সাজাই রাখতে পারবেন। তারপরে হলো ওয়েদার আপডেট দেখতে পারবেন, কাউন্টডাউন আছে, ক্যালকুলেটর আছে, আর এটা হলো অ্যাপের ডাউনলোড অ্যাপের কোড, আর এটা হলো পাওয়ার অফ বাটন। সো প্রথমে আমরা আসি এটার কীভাবে অপারেট করতে হয়। এটা এখানে এখানে একটা বাটন দেখতে পাচ্ছেন, এটা চাপ দিলে ডিসপ্লে অন এবং অফ হয়। আর এইটা চাপ দিলে দেখতে পাচ্ছেন এখানে একটা বার জ্বলতেছে। যখন আমরা মিউজিক শুনবো তখন এই বারটার কালার কিন্তু চেঞ্জ হয় এরকম করলে। এই যে দেখেন তিনটা কালার কিন্তু আমরা চেঞ্জ করতে পারবো। তো প্রথমে আমরা ফোনের সাথে কানেক্ট করে নিই।
সাউন্ড একটু কম দেই। এই যে দেখেন যেখানে বারটা জ্বলে, এই যে দেখেন মিউজিক হচ্ছে, মিউজিকের সাথে সাথে বারটা কিন্তু যখন রেড কালার, আমরা চাইলে এটা এখন অন্য কালার চেঞ্জ করে দিতে পারতেছি। এবার দেখেন ডিফারেন্ট আর একটা কালার, সাথে কিন্তু এটাও জ্বলে। আপনাদের আরেকটা জিনিস দেখাই, এটার কিন্তু এই যে স্ক্রিনে আছে এটা কিন্তু চেঞ্জ করা যায়। স্মার্ট ওয়াচের মতো এরকম প্রেস করে ধরে রাখলে এইগুলা কিন্তু চেঞ্জ করা যায়, এবং অ্যাপ থেকে চাইলে আপনি এগুলা কাস্টমাইজ করতেও পারবেন। এই যে দেখেন এক্সিট অ্যালবাম। তবে এটা যদি আপনারা নেন, এটা নিলে আপনি সাউন্ড নিয়ে অন্তত হতাশ হবেন না এই ডিভাইসটার সাইজ অনুযায়ী। মানে এটা মানে যেরকম সাইজ, এত কম্প্যাক্ট একটা সাইজ, বাট এর সাউন্ড কোয়ালিটি কিন্তু সেই তুলনায় সেই লেভেলের একটা সাউন্ড। সো যারা এই সুন্দর কিউট গ্যাজেটটা নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কাছে বর্তমানে এটা স্টকে আছে, নিতে পারবেন সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি। আর সাউন্ড কোয়ালিটিও খুব সুন্দর।